আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটা দেখছেন এটা হচ্ছে ইনফিনিক্স হট ফোরটি I একটা মডেল। ফোনটা আছাড় দেওয়ার কারণে ফোনটা কাস্টমারের বাঁকা হয়ে যায়। মূলত ডিসপ্লে ঠিকই ছিল, ফোনটা বাঁকা হয়ে যায়। তো আপনারা অনেকে বা আমরা অনেকে কি করি, ফোনটা একটু গাম মাইরা দিই, যে জায়গাটা একটু খুলে গেছে এই জায়গায় একটু গাম মাইরা দিয়ে দিই, পঞ্চাশ টাকা একশো টাকা বিল করি। পরবর্তীতে আবার কাস্টমার আসে, আসলে বলে ভাই কি গাম মাইরা দিছেন, আপনার গাম খুললে গেছে, গাম ভালো না, লাগানো হয় নাই। তো আমরা কাস্টমার অনেক ক্ষেত্রে কাস্টমারের বিল বাঁচানোর জন্য যদি বলি যে ভাই আপনার তো মিডল পার্ট চেঞ্জ করা লাগবে, আপনার এটা বিল হবে এক হাজার পাঁচ পনেরোশো বা পাঁচ সাতশো, এটা কাস্টমার হয়তো লাগাবে না। তার কারণে আমরা করি কি, কাস্টমারের বাঁচাতে গিয়ে আমরা এটা পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে গাম দিয়ে রাবার মেরে দিয়ে দিই, এতে আমাদের আরো বদনামটা বেশি হয়। তো আমার এই কাজটা অন্য একটা দোকান থেকে নিয়ে আসছে, উনি নাকি অলরেডি তিন চারবার গাম মারছে, পঞ্চাশ টাকা একশো টাকা করে নিছে, প্রায় চার পাঁচশো টাকা চলে গেছে ওনার। কয়দিন পর পর নাকি এটা উইটে জায়গা। তো আপনারা ভিডিও শুরুতে দেখলেন এটা ওই অলরেডি একদিক দিয়ে চাপ দিলে একদিক দিয়ে উঠে যাওয়ারই কথা, কারণ মিডল পার্টটাও প্রচুর বাঁকা। তা আমি ওনার সাথে বিল করলাম যে ভাই আপনার তো মিডল পার্ট চেঞ্জ করা লাগবে, তো আপনার মিডল পার্ট চেঞ্জ করতে আমার টোটালে খরচ হবে। ওনার নাকি আবার স্পিকারের স্পিকারটাও একটু কম বাজতো। তো আপনারা যারা টেকনিশিয়ান আছেন, তো আমি আমার মতো যারা টেকনিশিয়ান অনেক ছোট মাপের, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বড় যারা সিনিয়র আছেন তাদের প্রতি আমার সালাম শ্রদ্ধা। সিনিয়র সিনিয়রই হয়। আমি যতটুকু জানি, আমি মোবাইলে কিছুই জানি না, আমি জাস্ট খালি শুরু করছি। তো কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, ইচ্ছা করতেছে বা চাইতেছি আপনাদের সাথে রেগুলার ভিডিওতে আসার জন্য, যার কারণে আমি আপনাদের এই ভিডিওগুলো ছাড়তেছি। আপনারা যারা আমার ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন সবাইকে ধন্যবাদ। মূলত আমি এই কাজটা নিচ্ছি, বলছি যে এটা ঠিক আছে আপনার এক হাজারের মতো পড়বো, এক হাজার টাকা বিল করলাম, মিডল পার্ট চেঞ্জ করে দেওয়া হইব, প্লাস ওনার স্পিকারের সাউন্ডটা কম। মূলত স্পিকারের সাউন্ডটা কম হয় স্পিকার থেকে না, স্পিকারের যে নেট থাকে নেটটা ময়লা পড়ে ব্লক হয়ে যায়, যার কারণে সাউন্ডটা বের হইতে পারে না। তো এটা টোটালে আমরা কাজটা নিয়ে এবং এটার ব্যাকশেলটা নিয়ে আসি। তো ব্যাকশেলটা অনেক ক্ষেত্রে এখন বর্তমানে ব্যাকশেলগুলো ওই যেটা কেয়ারের ব্যাকশেল বলে, কাস্টমার কেয়ার থেকে সংগ্রহ করে, কেয়ারের ব্যাকশেলগুলো ওনারা সংগ্রহ করতে পারে, প্লাস অনেক মডেলের কেয়ারের ব্যাকশেল পাওয়া যায়। তো আমি ব্যাকশেলটাও কেয়ারের ব্যাকশেলটাই পাই, কাস্টমার কেয়ারের ব্যাকশেলটা ওই দোকান থেকে পাই, আমরা যেখান থেকে মাল আনি। তো একটা কেয়ারের ব্যাকশেল নিয়ে আসলাম, তো ব্যাকশেলটা একশো পঞ্চাশ টাকার মতো নিছে।
তো আমি ব্যাকশেলটা মোবাইলের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন আস্তে করে করে নিলাম। মূলত এই মোবাইলটা যেহেতু বোর্ডটা বাঁকা, আর ওই গামটা যে জায়গায় গাম ছিল ওই জায়গায় হালকা গাম ছিল, ওই হিটটা খোলা লাগছে, অনেক জায়গায় স্কিপ করছি, কিন্তু ওই অনায়াসে খুলে গেছে। এবং অনেকে যদি খুলতে অসুবিধা হয়, বেশি প্যারা নাই, জাস্ট ব্লেড দিয়ে হালকা করে কোনার মধ্যে একটু আপনার আলাদা করে নেবেন। তারপরে আপনাদের গ্লাস প্রোটেক্টর লাগান, রেমবো গ্লাস অথবা ফাইভ ডি গ্লাসের যে পিছনে পলিটা, পলিটা হালকা করে সাইজ করে কাটে নেবেন, ওই পলিটা দিয়ে আস্তে আস্তে খুলে নেবেন ডিসপ্লেটা। এরপরে চেক করে নেবেন আবার ডিসপ্লেটা ঠিক আছে কিনা। মানে আপনি সব কাজ করার পরে চাপ দিয়ে দেখলেন ডিসপ্লে গেছে গা, তাহলে আপনার সবই গেল। সবসময় কাজটা করার পরে আগে চেক দিয়ে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। কারণ আমি এখন যেটা করলাম, ওই ডিসপ্লেটা চেক দিয়ে নিছি এবং আস্তে আস্তে একটা বোর্ড থেকে একটা মিডল থেকে আরেকটা মিডলে সবকিছু ট্রান্সফার করতেছি। তো দেখতে পাচ্ছেন স্পিকারটা এখন ট্রান্সফার করতেছি এবং আমি ভালো করে ফলো করে দেখতেছি আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা বসানো। তো কাজ যদি আপনি ঠান্ডা মাথায় করেন অবশ্যই কাজ সুন্দর হবে এবং কাজের ভুল কম হবে। আর আপনার কাজের ফিনিশিং যত সুন্দর হবে আপনার কাস্টমার তত স্যাটিসফাই হবে এবং আপনার দোকানের কাস্টমার বিল লাগিয়ে থাকবে। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা আস্তে আস্তে আগাইতেছে। তো আপনারা যারা অনেকে কাস্টমার বাঁচাইতে গিয়ে কাস্টমারের বিল কম হইব বেশি হইব কি ভাববো এরকম চিন্তা ভাবনা করবেন, তাইলে আপনার নিজেরই ক্ষতি হবে। এরকম বলার দরকার নেই, যার যত বিল হবে, যেমন রিজিকের মালিক আল্লাহ, আপনার সঠিক যে কথাটা, একটা ফোনের কত টাকা বিল পড়বে বা এটা সঠিক সমাধানটা কি, সঠিক সমাধান কাস্টমারে বলে দিবেন। করাইলে করাবে, না করলে অন্য দোকানে যাব। দিন শেষে আপনার কথা সঠিক থাকলে আপনার কথাতেই উনি বুঝে যাবে যে ওই দোকানদার ঠিকই বলছিল, ওই দোকানদারের কথাই ঠিক ছিল, ওইভাবে করলে দরকার, এইভাবে করলে ভালো ছিল। তো অনেকে আছে যে কম টাকার মধ্যে সারতে চায়, অনেকে যদি বিল যদি জেনুইন বিল বলা হয় যে আপনার তো এটা চেঞ্জ করা লাগবে, এটা চেঞ্জ করতে এত টাকা খরচ পড়ে, ওই চোখ একদম কপালে উঠে যায়। আর অনেকে আছে না আমার টাকা যাক আমার জিনিসটা সুন্দর। তো যেটা বাস্তব এটা বলা লাগবে কাস্টমারদেরকে। আর আমার এই চ্যানেলে আপনারা এই যে টুকটাক যে বিষয়গুলো প্রাথমিক বিষয় দেখেন, আপনি অনেকে অনেক ক্ষেত্রে আপনারা ভিডিও যারা দেখেন দেখবেন আইসি রিবল কইরা ফোন ফেরত দেয়, এই করে দিছে ওই করে দিছে, পরে আরেক দোকানে ক্যাপাসিটার লাগায় ঠিক করে লাইছে, ক্যাপাসিটার শর্ট পাইছে ঠিক হয়ে গেছে, রেজিস্টার শর্ট পাইছে রেজিস্টার বেসিক নিছে ঠিক হয়ে গেছে। তো এই বডিগুলো অনেক দেখেন, এগুলো কারা করে? আমরাই করি। আমরা কি করি, আইসি রিবলিং এ অ্যাডভান্স এই করে লেছি ওই করে লেছি কইরা আপনারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখে লেছি। কিন্তু মূলত আমাদের ভুলগুলা হয় প্রাইমারি লেভেলের, ফার্স্ট যে ভুলগুলা হয় ছোট ছোট ভুলগুলা, এগুলো আমরা কি ছোট হিসেবে ধরি না, আমরা মানে আমরা এটা জাস্ট খালি হেলামি কইরা যে এটা কিছু হবে না, এনতে কিছু হইতে পারে না, ডাইরেক্ট আইসি ধরি এই করি সেই করি।
তো আমি আগে আমার এত ইয়া ছিল না, কারণ আমার ইনস্ট্রুমেন্ট আস্তে আস্তে বাড়াইছি, আর আমি নিজেও ওই আস্তে আস্তে কাজ শেখার চেষ্টা করতেছি। প্লাস আমি এক জায়গায় ট্রেনিংয়ে গেছিলাম খুলনা। তো আমি ইনশাল্লাহ নেক্সটে চাইতেছি রাজশাহী যাওয়ার জন্য, অথবা ভালো কোনো একটা জায়গায় যদি পাই। আমার ইচ্ছা আছে আমি একটু অ্যাডভান্স লেভেলে ভালোভাবে কাজ শেখার জন্য। তো ইচ্ছা আছে যে যদি ইন্ডিয়া অথবা চীন যাওয়ার জন্য, ইনশাল্লাহ পাসপোর্ট করা আছে। তো তবে আমি সেক্টরে কাজ শিখতে চাই, ভালোভাবে কাজ শিখতে চাই, কাজ শিখে ভালোভাবে কাজ করতে চাই। কাজ শিখে ভালো কাজ করার মজাই আলাদা। যে আপনি একটা কাজ করলেন, কাজটা মনে করেন মানে কিভাবে হইলো আপনি নিজেও বুঝলেন না, ওই কাজ করার কোনো তৃপ্তি আসে না। আর আপনি একটা কাজ করলেন, কাজের শুরু থেকে শেষ বুঝেন, এই কাজটা হয়েছে, এই কাজটা করতে ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি মানে প্রত্যেক বছরে একটা মানুষ যখন আপনি যত বেশি ফোন হাতাইবেন, যত বেশি সার্ভিস করবেন, তত আপনার অভিজ্ঞতা বাড়বেই বাড়বে। এবং আপনি এটার প্রতি একটা নেশা থাকা লাগবে যে এটা আমার নেশা, এটাই আমার পেশা, বা এটা আমার মানে এটার বিষয়ে আমার বুঝতেই হইব এটা কি কারণে হইতেছে। দেখবেন আপনি ইনশাল্লাহ সাকসেস হইবেন। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট আলহামদুলিল্লাহ চলে, তবে আমি চলে ফিরে খাইতে পারি এই সার্ভিসিং দিয়ে। তো আপনারা ধৈর্য হারাবেন না, যারা ছোট মেকানিক্স আছেন, যারা অল্প বাজেটে আমার মতো শুরু করছিলেন। আমি আলহামদুলিল্লাহ এই দোকানের ইনকাম থেকে আমি সবকিছু ইনস্ট্রুমেন্ট আস্তে আস্তে কিনতেছি। তো আমার দোকান, আপনাদের দোকান নিয়ে একটা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আর আমি ওই থাম্বনেল তুম্বেল ভিডিওতে এত সময় দিতে পারি না, কারণ যতটুকু কাজ আসে কাজের এতে অনেক সময় ভিডিও করতে মন চায় না বা মনে থাকে না। যখন মনে করেন ভিডিওর সাবস্ক্রাইবার ভালো হয়, ইউটিউব ভিউটা ভালো হয়, ওই ক্ষেত্রে কাজ করতে ভালো লাগে, ভিডিও চালাইতে ভিডিও করতে ভালো লাগে। কাজ তো ভালো লাগবে, আমি কাজ করি, কিন্তু ভিডিওগুলা ভিডিওর কাজগুলো করতে ভালো লাগে, ভিডিও বানাইতে ভালো লাগে। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওতে উৎসাহ দিবেন। এবং আপনাদের ভুল, আমার কোনো ভুল হইলে, কারণ কথাবার্তাতে ভুল হয় মানুষের, আমি অনেক ক্ষেত্রে ভুল করতে পারি, অনেকের কথার বিরুদ্ধে যেতে পারে, আপনার ক্ষমা দৃষ্টিতে দেবেন, কারণ আমরা হলো ভাই ভাই মেকানিক্স ভাই ভাই। আমার ভুল হইলে আপনি ধরাই দেবেন, আপনাদের ভুল হইলে আমাদের আমাকে ধরিয়ে দিবেন। তো কথাতে অনেক ভুল হয়, কাজে ভুল হয়, তো আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এনে মূলত আমি ডিসপ্লেটা সবকিছু ইয়া করে নিছি, মিডল পার্টে চেঞ্জ করে নিছি। তো আপনারা যেগুলো ফলো করবেন, বিশেষ করে যে এটা তো যেহেতু আমার কেয়ারের মিডল ছিল, যার কারণে আমি খুব অল্পতেই ইয়া করতে পারছি, চেঞ্জ করতে পারছি। আর যদি কেয়ারের মিডল পার্ট না হইতো তাহলে আমি কি করতাম, এটা প্রত্যেকটা পার্টস টু পার্টস একটা একটা করে সরে আমি ইয়া করতে লাগতো। যেহেতু আমি দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার যে নেটটা, উপরে প্লাস্টিকটা এটাও আছে, কারণ লাগে প্লাস্টিকটা না থাকলে অনেক ক্ষেত্রে ডিসপ্লেটা মধ্যে থেকে খুলে যায়, ডিসপ্লেটা আলাদা হয়ে যায় এবং এটার যে লাইটটা লাইটটা ক্যামেরার মধ্যে ফোকাস করে, তখন ভিডিও কলে কথা বলে কাস্টমারের সমস্যা। তো আপনারা যারা পাঞ্চহোল ক্যামেরার মোবাইলগুলো সারবেন অবশ্যই দেখবেন ওই মিডল পার্টের উপরে যে ছিদ্রটা থাকে, ক্যামেরার ছিদ্রটা, ওই জায়গায় একটা ফোম থাকে, ফোমটা আছে কিনা, না থাকলে যেটা অরিজিনাল পার্টে ছিল ওই অরিজিনাল পার্ট থেকে খুলে ওই যে সেকেন্ড মিডল পার্টটা চেঞ্জ করবেন ওইটার মধ্যে লাগাই দিবেন। না লাগাই দিলে আপনার ক্যামেরার মধ্যে কিছুদিন পরে ক্যামেরার মধ্যে ডিসপ্লে রিফ্রেশ যাব, লাইটের রিফ্রেশ যাওয়ার পরে আপনার কাস্টমারের ক্যামেরা গুলা দেখা যাবে, ক্যামেরার মধ্যে ভিডিও কলে কথা বলতে পারবো না। তো এই সমস্যাগুলো আমি অনেক দেখছি, এগুলো আমি অলরেডি অনেক ফেস করছি বা সমাধান করে দিছি। তো আপনার এই জিনিসগুলো ফলো রাখবেন। আর যদি মোবাইল খুব ওভার হিট হয়, কাস্টমারে বলবেন যে ভাই ওভার হিট হইলে গাম খুলবো, মোবাইল যদি হিট হয় গামটা গইলা জায়গা, তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। ডিসপ্লে লাগানোর সময় বইলা দিবেন যদি কোনো সময় ডিসপ্লে লাগাই দেন, এবং ডিসপ্লেতে আপনার অবশ্যই কাস্টমার একটা জিনিস বুঝিয়ে বলবেন। আর একটা জিনিস আগের থেকে বললে একটা, পরে বললে একটা। আগে বলবেন যে ভাই এটা এই সুযোগ সুবিধা আছে, এগুলো সুযোগ সুবিধা নাই, তো আপনারা এটা খেয়াল করে চলবেন, আপনার এটা ভালো থাকবে। এই পাঞ্চহোল ক্যামেরার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের দোকান যদি রাস্তার সাইডে থাকে, ওই অনেক ডাস্টগুলো পড়ে, তো ভিতর সহজে বাই করা যায়। কটন বার রাখবেন, কটন দিয়ে এটা অবশ্যই পরিষ্কার করে দিবেন, কারণ কাস্টমার আপনার সব কাজ ঠিকঠাক করছে, ক্যামেরার মধ্যে ডাস্ট রয়েছে, ও আপনার আপনার কাজটা স্যাটিসফাই হবে না, মনে মানে ভালো লাগবে না ওনার। তো প্রত্যেকটা জিনিস মানে part by part, single by single করে আপনারা অবশ্যই দেখে দিবেন, কারণ এটা হলো একটা শখিং জিনিস, মোবাইলটা জিনিস হলো হাতের জিনিস, শখের জিনিস, আপনারা অবশ্যই এটা ভালোভাবে কাজ করবেন। তাই আমি আপনাদের ভিডিওতে যা করলাম, মোবাইল নিয়ে কোনো কথা বললাম না এই ভিডিওতে, শুধু জাস্ট খালি কিছু আউট কথাগুলো বললাম। তো কথা তো অনেক ভুলভ্রান্তি হতে থাকে, আবার আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনাদের সার্ভিসিং রিলেটেড ফোন ভিডিও আপনারা যদি চান, আমার কাছে হয়তো ওরকম কোনো অ্যাডভান্স কোনো ভিডিও পাবেন না, কিন্তু আমি রেগুলার দৈনন্দিন জীবনে যা ভিডিওগুলো আসে, তাই আপনাদের যদি উৎসাহ পাই, সাবস্ক্রাইবার ভালো হয়, আমার ভিডিওগুলো প্রতিদিন ছাড়বো এবং আপনাদের জন্য আপনাদের সাথে কমিটমেন্ট হবে ভিডিওর মাধ্যমে। আর বেশি বেশি করে আপনারা ভিডিও দেখতে পারেন, কারণ এগুলো ভিডিও দেখলে আউট নলেজ হয়। হয়তো আপনার অনেক ভিডিও ফেক থাকে, ভিডিওতে ভুল কিছু থাকে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছুটা শিক্ষণীয়, মানে যেটা আপনি শেখাতে শিখলেন বাকিটা আপনি শিখলেন না, ছেড়ে দিলেন, শিকার মনে করেন শেষ নেই। আপনারা অনেক সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নিজে অনেক ভিডিও দেখি, তো অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আপনার একটা ভিডিও সামনে আসলো, আপনি দেখলেন। আর যদি আপনার যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব নেই, আপনি একটা ইউটিউব চালু করলেন আর সামনে অনেক কিছু আসে, ওই যে দেখতে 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 আপনার সময়টা নষ্ট হয়। আর আপনি যদি একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আপনার চ্যানেল।